তো নমস্কার, শুভ সকাল। প্রতিদিনের ন্যায় আজকে আপনার রাশি অনুযায়ী আপনার দিনটা কিভাবে চলব। আজকে হইল তেরো ভাদ্র ত্রিশ আগস্ট শুক্রবার। তো শুক্রবার তো রাশি মেষ সাধুসঙ্গ, বৃষ প্রেম, মিথুন বৃষ প্রেম, মিথুন অর্থলাভ, কর্কট সাহস, সিংহ ধীর স্থির হুন, কন্যা বিভ্রান্ত, তুলা খ্যাতি, বৃশ্চিক সন্দেহ করবেন না, ধনু অর্থলাভ, মকর যশ, কুম্ভ সতর্ক, মীন সমালোচনা। তো আমি আজকে সংক্ষেপে আপনারা কইয়া গেলাম। আর আপনারা যারাই আমার প্রতিদিন রাশিফলটা দেখেন, আমি অশেষ অশেষ মানে চিরকৃতজ্ঞ। এবং এই সময় এটা আনন্দ যে দান করা আপনারা কর্তা বলি আমিও মানে আনন্দের মধ্যে এই খুব নেট নাই, কারেন্ট নাই, বৃষ্টি, খুব কষ্টের মধ্যে আমি মানে আমি দিয়া যাইলাম আর কি এই প্রোগ্রামগুলা। তো আপনারা মায়া দেয়া রাখবা, মায়া দেয়া রাখবা, ওটাই হইল কি আমার এক নম্বর কথা আর কি। আর আপনারা তো আর জানছেন আমার ফেসবুকও তো আপনার আর আর চক্রবর্তী, ইউটিউবও আর আর সি আসাম। হুম তো আপনারা ওটা ইয়ে করলে পাই যাবা। তো আজকে লাগি আর নমস্কার।